আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আল্লাহ হাজার শুক্রিয়া।
তো আবারও চলে আসলাম আপনাদের খামারে। শুক্রবার হলেই চলে আসে আপনাদের খামারে।
জি ওইটাই ভাই, যে আল্লাহ পাক মানে কালেকশনটা চেষ্টা করছি আরো ভালো আরো উন্নত, মানে পার্সেন্ট কম থাকলে বলি দিই ভাই পার্সেন্ট কম আছে।
তো
তা আজকে আপনার গরু আছে অল্প, আপনার এই 8-9টার ভিতরে একটা প্রেগনেন্ট গরু এক ভাইয়া দাম দর কইছিলি। আসলে আমার গরু এক বা এক গরু দুইবার কমই দেখানি হয়, তে ওই ভাই যান মানে বায়না দিবে আর টাকা মারেনি, আর ফোন দি কত ভাই গরু বেশি দেন আমার টাকা ম্যানেজ হয়নি, তাহলে তো হয়ে যায়। তা যাই হোক তার ব্যাপার সেটি। তা আজকে কয়েকটা আশা করি আল্লাহর রহমতে 100-র কাছাকাছি আছে। আর একটা বাঘাবাড়িতে আমি বাচ্চা লিয়েছি, সবই হাটে থেকে কিনা। একটা গরু বাঘাবাড়ির আপনার হচ্ছে গা বাচ্চা কিনেছি, আর একটা প্রেগনেন্ট গরু আছে। আর আজকে আপনার হচ্ছে গা আমার ডাক্তার সাহেব দিয়েছে, আমার এখানে সরকারি ডাক্তার দিই আপনার খোঁড়া রোগের FMD vaccine আজকে মাই দিলাম। আমার খামারে যা করে সবগুলোকে মাই দিলাম। দর্শক নিলে ইনশাল্লাহ মানে একটু সতর্কর ভিতরে মাই দিলাম, তারপর লিজা আবার 20-21 দিন পরে মাই দিবি। এজন্য গরু কিছু আছে আলহামদুলিল্লাহ আজকে ভালো পার্সেন্টেরই গরু আছে, দর্শক দেখুক। আর এই 10টা হবে, 4 5 6 7 8 9 9টা এরকমই আলহামদুলিল্লাহ।
কয়টা দেখাবেন আজকে? কেনা বেচাটা ভালোই হচ্ছে?
কেনা বেচা ভালো দেখি তো আপনার আজকে মনে করেন যে নানা নাতি সেই সেল দিচ্ছে, সেই বেচা কেনা হচ্ছে, গরুই থাকছে না খামারে। এটা থেকে মেলা যায় খামারালা আপনার জার্সি লাল হলে তো জার্সি হবে না। আমি ডাইরেক্ট কই ভাই পার্সেন্ট কম বেশি আছে, আমি মনে করি এই পার্সেন্ট কম বেশি কথা কোনো খামারালাই কবে না। তাই দর্শক দেখি শুনছেন কিনে আমার থেকেই লিয়া লাগবে এমন কোনো না। আমার আলহামদুলিল্লাহ মেলা গ্রাহক মেলা চাহিদা আল্লাহ হাজার শুক্রিয়াই। আপনারা যারা আমি ইউটিউবে দিচ্ছি তারপরেও ফোনে গরু ইনশাল্লাহ বেচা হয়, নতুন গরু আসলে ভিডিও কলে বিক্রি করে দিচ্ছি। এজন্য দর্শক দিন দেখি শুনিলাই যে জার্সি আসলেই কিনা, ওর কান ছোট আছে কিনা, মাথায় ডিপ আছে কিনা, পার্সেন্টটা দেখে দিন দর্শক কিনা। এইটি অনুরোধ যে আমি ভালো তাও না, যে আমি তো মানুষ, আমারও ভুল থাকতে পারে, আমি তার ফেরেস্তা না। এজন্য দর্শক দেখে শুনি যত গরু কিনে দেখে শুনি কিনে, যে আমার কাছে শখ ভালো, আমার কাছে পার্সেন্ট কমও থাকে ভালো থাকে, দর্শক দেখি লিখ।
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই চলেন দেখে।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই জার্সি মানে হয়তো পশমটা পড়লে বিস্কুট কালারের অংশটা বেশি আসবে, কিছু বাদামি কালার হালকা অসাথ মিক্স আছে। যে একটা জার্সি যে বৈশিষ্ট্য, মাথা ছোট, মেলা দর্শক ভাই কয় কোটি কোটি মাথা গরু দিবেন, দর্শক দেখুন।
বয়সটা কেমন এটার?
বয়স আপনার 6.5 মাস হবে আনুমানিক। জার্সি গরু তার হাই বড় না, ধীরে ধীরে বড় হয়।
৬.৫ মাস।
জি,
আসলে ছোট বাচ্চার বাটগুলো কি দেখা যায়?
তো বাটগুলি দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাটগুলি তো দেখেন দরকার। এই চারটি বাট, কোনো গরু পাঁচটাও থাকে ভাই, আবার এজন্য বাটটা দেখেন দরকার, পালান থাকুক আর না থাকুক।
দামটা কত রাখছেন এটার?
37,000 টাকা ভাই এটার দাম।
১ নম্বর বাচ্চাটার দাম রাখছেন ৩৭,০০০ টাকা।
জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি।
তো দর্শক চলুন সিরিয়ালের ২ নম্বর বাচ্চাটা দেখাই।
এই যে এই বাচ্চাটা ভাইয়া আমি বাঘাবাড়িতে সংগ্রহ করেছি। এখন দর্শক দেখি যে বিলাক জার্সি বলে, যে দর্শক দেখি লিবিজের মাথাটা দেখেন, ঝুটি মুন্ডি মাথার মতো। মুন্ডি হবে না কি শিং উঠবি সেটি পরের বিষয়, তবে যে গিটাপটা মুন্ডির মতোই। হ্যাঁ, যে মাথা ছোট মাথা, কান কুটি কুটি, হ্যাঁ মাথাটা সেই সুন্দর মাথা। দর্শক যাচাই বাছাই করে লিবি যে আমি এই বাচ্চাটা বাঘা বাড়িতে কিনা, সগে আমার হাটেতে কিনা, এই বাচ্চাটা আমি বাঘা বাড়িতে কিনা।
বয়সটা কেমন এটার?
বয়স হয়তো 7.5-8 এরম হতে পারে আনুমানিক।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাটগুলি দেখেন সেই সুন্দর বাট আছে, দেন উলানটুক আছে। আর এত আমরা পাতলা ভাই, হ্যাঁ বিলাক জার্সি তো।
বাটগুলো ভালো আসছে। দামটা কত রাখছেন এটার?
এটা 56,000 টাকা ভাইয়া দাম। যেহেতু হ্যাঁ বাঘাবাড়ির গরু, বাঘা মিল্কভিটার গরু, দর্শক দেখুক যে ঠিক আছে কিনা।
৫৬,০০০ টাকা।
আর আমার শখই হচ্ছে হাটেতে কিনা, এটি খালি আমার বাঘাবাড়ির বাচ্চা।
তো দর্শক চলুন ৩ নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। পাশেই ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ওই দুটা জোড়াই দি ভাইয়া।
৩ এবং ৪ জোড়া।
জি জি জি, ফার্স্ট ক্লাস, আশা করি ফার্স্ট ক্লাসই।
দর্শক ৩ এবং ৪ জোড়া।
তার আছে ভালো গরু আছে, ফার্স্ট ক্লাস করা ঠিক না, 100 করা ঠিক না, যেহেতু অন্য অন্য খামারে আমার চেয়ে ভালো ভালো ব্র্যান্ডের গরু আছে।
বয়স কেমন এটার?
এটা বয়স 10 10.5 হতে পারে
৩ নাম্বারটার বয়স ১০, ১০.৫ হতে পারে।
আনুমানিক।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
হ্যাঁ, বাট সেই বৈশিষ্ট্য ইনশাল্লাহ সুন্দর। ওই কোন ধর র যে দেখেন সেই সুন্দর দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
আর এত চামড়া পাতলা ভাই দেখেন, যে মানে নমুনা, যে ভালো নমুনা 100 তো করতে পারছি না, যেহেতু আমার চেয়ে ভালো ব্র্যান্ডের গরু আরো ভাইয়ের আছে দেখেন। এখনই কত কিনকিন বাট।
বাটগুলো ভালো আসছে।
হ্যাঁ, আর নেজের কাছে উঁচা, মাথা কালো, কান কুটি কুটি। দর্শক চিনু গরু আমার থেকে লিক আর না লিক, আমার আলহামদুলিল্লাহ দর্শক ভালোবাসে, গরু বেচা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর নতুন ভাইরা চিনু গরু দেখি।
সিরিয়ালের ৪ নাম্বারটা, ৪ নাম্বারটা সিরিয়ালের।
এটা মন্ডি হবে না ভাই, মানে মন্ডির মতোই মন্ডি হবে না, শিং হতে পারে, শিংয়ের জায়গা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে, মন্ডি হবে না।
হুম হুম
দর্শক দেখি যে জার্সি যে বৈশিষ্ট্যটা দর্শক দেখুক, কম বেশি পার্সেন্ট যাচাই করি দর্শক লিখ, যে রক্ত টেস্ট ছাড়া তার পার্সেন্ট মাপা যায় না।
দর্শক না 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 না,
এখন একটা জরিপ করে বেচা কিনা করা হয়, যে এই যে সাদা বিস্কুট কালার স্টেট র, যে কি উলানের গেটআপ দেখেন, র র র, মানে এত সুন্দর।
বাটগুলো দেখায়।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছে।
সেই বাট, আর এত চামড়া পাতলা, আর আপনি ঝোলমলি চামড়া মনে করেন যে এই উলানটুকু একবারে ঝোলমলি, দর্শক দেখুক।
এটার বয়সটা কেমন?
এটা বয়স ভাই 13 মাস হতে পারে আনুমানিক, কম বেশি হতে হয়। হ্যাঁ, এর দিকে যাচ্ছে।
রেডির দিকে যাচ্ছে।
হ্যাঁ আমি জোড়া ভাই 150।
জোড়াটা কত রাখছেন?
জি ভাই, যেহেতু ব্র্যান্ডের জিনিস দর্শকও জানে যে বেশি দিয়ে কিনা লাগে, আমারও হ্যাঁ হ্যাঁ দরদামের সুযোগ আছে।
1,50,000 টাকার জোড়া। 3 এবং 4 1.5 লক্ষ টাকা চাওয়া, দরদাম করে নিতে পারবে। তো দর্শক চলুন,
দরদাম না করে যে বাংলাদেশ যেখানে যাক ভাড়া ফ্রি, দরদাম নাই মনে করেন, যেখানেই যাক দূরি করে আমি পোষা দেবো 150-র ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন পরবর্তী বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই।
জি ভাই।
সিরিয়ালের পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা।
ভাই জানি তিনটা লটেই দিই, ঠিক আছে?
3টা লট করছেন, তার মানে 5, 6, 7 এই তিনটা লট।
হ্যাঁ, এগুলো একটু কম দামে কিনা আছে, দর্শক কম দামে দেবো। জি হ্যাঁ
তো লটের প্রথমটা দেখাই,
জি, দর্শক দেখান আসতে সুন্দর করে মাথাটা, যে জার্সি মাথা আছে কিনা, কম বেশি পার্সেন্ট থাকতে পারে। যে মুখটা ঘুরাও আয়, যে মাথার কাজ ডিপ কত সুন্দর দেখুক, ওলান পালান টুক দেখুক।
বয়সটা কেমন এটার?
এখন বয়স ভাইয়া মিনি জার্সি তো, বয়স হয়তো 13 মাস 13.5 মাস হবি।
বয়সটা 12 মাস বা 13 মাস।
জি এরা আনুমানিক কিনা জিনিস তো ভাই জান।
দুধের বাটগুলো দেখায়,
র গরু সেই শক্তিশালী চালু র
তার মধ্যে একটু আগে ভ্যাকসিন করছেন,
ডাক্তার ভ্যাকসিন করছে তো মনে কর আবার ডাক্তারই আইছে, সেই উলান আছে দেখিস র।
আর ভয় পাচ্ছে। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। ভয় পাচ্ছে। পরবর্তীটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের,
এই দুইটা করে আপনার হচ্ছে গা কৃমিনাশক লিভারটনিক জিঙ্ক করা হয়েছে।
দুইটারই করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর যা ভ্যাকসিন তো করা হয়েছেই। যে মাথাটুক দর্শকের দেখেন, দর্শক চিনুক, যে জার্সির বৈশিষ্ট্য দেখুক, যে এটি বিস্কুট কালার আসি যাবে ইনশাল্লাহ 100 100।
এটার বয়সটা কেমন?
এর বয়স আপনার 12-13 হবে, এরকমই হবে ভাইয়া।
বয়সটা 12-13 হবে না
হ্যাঁ
দর্শক? বয়সটা 12-13 হবে এটার।
র বাটগুলি দেখেন দর্শকের, ডাক্তার কলকায় শুই দিছে তো।
ভয় পাচ্ছে, থাক থাক থাক।
হ্যাঁ
পরবর্তীটা দেখাই দর্শক, যারা নিবে তাদেরকে একটু ভিডিও কলে দেখিয়ে দিন।
হ্যাঁ, ভিডিও কলে ইনশাল্লাহ সুন্দর করে দেখা দেবো। আজকেই সকালে আপনার এই খোঁড়া রোগের ভ্যাকসিন দেওয়া হলি তো, মাতারা দেখান দর্শক যে কি বৈশিষ্ট্য।
এটার বয়সটা কেমন?
এটা 14 14.5 মাস হবে আনুমানিক।
14 14.5।
জি জি,
দর্শক 14 14.5 বয়সটা হবে এটার।
রা রা রা
লটের 3 নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন রা উলান তো কি সেইরকম দেখেন, আর এত আমরা পাতলা,
বাটগুলো ভালো আসছে এটা।
সেই সুন্দর ভাই।
লটটা কত রাখছেন?
আর ভাই হচ্ছে গা আপনার 57,000 টাকা পিস গড়ে।
57,000 টাকা পিস এই তিনটা,
জি হ্যাঁ, এই তিনটা কম দামে কিনা আছে, কম দামে দিব।
দরদাম করা যাবে।
অল্প কিছু, তিনটে একসাথে নিলে দরদাম করার সুযোগ আছে, আর বাস নাই করলে সেইভাবে বেচা কিনা হবে।
আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, প্যাগনেট আছে একটা, ওগুলি বিক্রি ভাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা,
ভাই রে আপনার 7 মাস 7 দিনের মধ্যে আমার কিনে আনি চেক আপ দিছি, 7 মাস ডাক্তার সাহেব বলে এক দুদিন কম বেশি হয়, তাতে আমার কাছে এসে পরে 10 দিন হতে যাচ্ছে। এই 7 মাস 8-10 দিন ধরেন যে মানুষ যাক বাগাবাড়ি করে, আমার কথা যে এই গরুটার মাথা যে বাগা গরুর সাথে দর্শক মিলে আমার হাটেতে কিনা, বাগাবাড়ির হতে পারে বাইরেরও হতে পারে, আমি হাটেতে কিনেছি।
সাড়ে প্রেগনেন্ট।
দর্শক দেখুক যে একটা যে জার্সির বৈশিষ্ট্যটা, একটা বিগ বড় গরু আপনার 7 মাস 10 দিনের মতো এক না আনুমানিক, মানে 7 মাস কয়েছে ডাক্তার সাহেব, তাহলে আমার কাছে 10 দিন হইলি। আমি কিনা গৃহস্থর কথা বিশ্বাস না করে আবার আমি চেক দিছি যে আমি যেন দর্শকের সাথে ভালো থাকি দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
আপনার দাঁত দুটি সারিয়ে উঠলে দাঁত দুই দাঁত হয়ে আপনার মানে দুই দাঁত পূরণ হচ্ছে।
দাঁতে দুইটা।
জি, প্রথম প্রেগনেন্ট, যে উলানটুকু সেই সুন্দর দেখেন, হ্যাঁ ঝুলঝুল করছে, নামতেছে কলগা, কুচি কুচি হয়ে লেছে। হ্যাঁ ভাই দাম হচ্ছে কি আপনার 1,42,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? ৭.৫ মাসে প্রেগনেন্ট, ১,৪২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, যে সই সুন্দর যে উলানটা।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করার সুযোগ আছে, যেহেতু নানা নাতি খামার কম দামে পায়, ইনশাল্লাহ দরদামের সুযোগ আছে তো।
এটা দেখলাম আমরা ৮ নাম্বার গরুটা।
হ্যাঁ।